আসসালামু আলাইকুম। বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে আমি আবার অনেকদিন পর লাইভে আসলাম। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শীতের অফারে কিন্তু অলরেডি শোরুম মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাইক কিন্তু আমরা শীতের অফারে সেল করে দিয়েছি। এখনো আপনারা যারা আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করেননি তারা চাইলে আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ঘুরে দেখে যেতে পারেন। আমাদের স্টকে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল পেয়ে যাবেন, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। মূলত আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন বা স্কুটি খুঁজছেন তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারেন। একদম fresh fresh super duper fresh কন্ডিশনের স্কুটি এবং জিক্সার এফআই এবিএস অথবা এফআই ডিক্স, আপনাদের পছন্দের যে কোনো বাইকটি কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। যারা স্কুটি লাভার আছেন তারাও কিন্তু কম টাকার মধ্যে স্কুটি পেয়ে যাবেন। এছাড়া একশো পঁচিশ সিসি এবং সব মডেলের বাইক কিন্তু আমাদের স্টকে আছে।
আর আমাদের কালেকশনে কিন্তু এই মুহূর্তে একটা Yamaha R one five version three পাওয়া যাচ্ছে। যারা Indonesian R one five version three করছে তারা কিন্তু সস্তা দামের মধ্যে ভার্সন থ্রি নিয়ে নিতে পারবেন একদম লো প্রাইসের মধ্যে। আমাদের স্টকে কিন্তু ভার্সন থ্রি অ্যাভেলেবল আছে, সো আপনারা চাইলে ভার্সন থ্রি কিন্তু স্টক থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটি বাইকই কিন্তু থাকবে ফ্রেশ কন্ডিশনের, যাদের তেল সাশ্রয়ী বাইক লাগবে তারাও কিন্তু আসতে পারেন। একদম পার লিটারে ষাট পঁয়ষট্টি কিলোমিটার যায় এমন বাইকের সন্ধানও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এই যে আপনাদের মাঝে নিয়ে আসছি এক লিটারে মাইলেজের রাজা, পার লিটারে ষাট কিলোমিটার প্লাস গ্যারান্টি দিয়ে দিব। ষাট কিলোমিটারের যদি এক কিলো কম যায় তাহলে গাড়ি ফেরত। চৌষট্টি কিলোমিটার এবং তেষট্টি কিলোমিটার পাবেন, তেষট্টি থেকে চৌষট্টি কিলোমিটার পাবেন পার লিটারে। হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল পাবেন, গ্যারান্টি দিয়ে দিব। যদি ষাট কিলোমিটার নিচে যায় গাড়ি ফেরত দিয়ে দিবেন। ষাট কিলোমিটার কম পক্ষে যাবে, ষাট কিলোমিটার প্লাস যাবে। Honda S P one twenty five একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। মূলত যারা একটু মার্কেটিং এর জন্য বা তেল সাশ্রয়ী বাইক খুঁজছেন তারা অবশ্যই এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে আসলে দেখতে পাবেন। একদম ফ্রন্টে রাখা আছে, একদম ফার্স্টেই কিন্তু পেয়ে যাবেন তেল সাশ্রয়ী Honda S P one twenty five. এছাড়া ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু টিভিএস রেডার হবে, T V S Raider one twenty five black colour আমাদের স্টকে আছে। যাদের ব্ল্যাক কালার লাগবে তারা অবশ্যই আসবেন। আর এছাড়া four V X connect single disc কিন্তু দেখতে পাচ্ছেন, এবং ফোর ভি এক্স কানেক্ট এবিএসও কিন্তু আমাদের স্টকে আছে। এবিএসও কিন্তু আমাদের স্টকে আসলে পেয়ে যাবেন ব্লু কালার। মূলত আপনাদের যাদের একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে জিক্সার মনোটন লাগবে, ম্যাট কালারের মধ্যে খুঁজছেন, বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কালেকশন আসলে matte black colour Suzuki Gixxer monotone classic plus matte black colour available আছে। এবং পালসার সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস, এটা কিন্তু অন্যরকম একটা মজা। সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস যারা না চালাইছে তারা আসলে এটা বুঝবে না। এটা ডাবল ডিস্কের মতো না, সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস কিন্তু সুপার, খুবই চালানোর যে একটা এক্সপিরিয়েন্স আমার, আমি বলতে পারি সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস এটা খুবই ভালো, খুবই মজাদার একটা বাইক, ব্রেক কন্ট্রোলিং ভালো। এছাড়া খুবই ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমাদের স্টকে দেখতে পাচ্ছেন। Four V X connect single disc low প্রাইসের মধ্যে যাদের লাগবে নিয়ে নিতে পারবেন, অথবা জিক্সার ব্ল্যাক কালার যাদের লাগবে তারাও কিন্তু আমাদের স্টকে আসলে হতাশ হবেন না। ফ্রেশ কন্ডিশন জিক্সার মনোটন পেয়ে যাবেন, four V X connect single disc পেয়ে যাবেন লো বাজেটের মধ্যে। এর পাশাপাশি কিন্তু আরও আছে তেলের রাজা হিরো এবং Honda S P one twenty five, এটা কিন্তু Honda S P one twenty five দুই হাজার পঁচিশের ইয়া পঁচিশের না সরি দুই হাজার চব্বিশের লাস্টের, অলমোস্ট পঁচিশ বলা যায়, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে পারচেস করা, একদম সুপার ডুপার ফ্রেশ, প্রথম মালিকানাধীন মোটরসাইকেল এবং ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। সুপার ফ্রেশ কন্ডিশনের Honda S P one twenty five, একেবারে ফ্রেশ। আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে পারচেস করবেন। আর যারা ইয়ামাহা লাভার আছেন, ইয়ামাহা ভার্সন থ্রি ডিলাক্স স্টকে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখে টেস্ট রাইড দিয়ে তারপর নিতে পারবেন। সুপার ডুপার কন্ডিশনের ইয়ামাহা ডিলাক্স কিন্তু পেয়ে যাবেন দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশের ডিলাক্স অ্যাভেলেবল আছে। এবং জিক্সার এফআই এবিএস কিন্তু পেয়ে যাচ্ছেন দুই হাজার তেইশের এফআই এবিএস ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন এবং on test showroom paper, smooth sound, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। মেইনলি আপনাদের যাদের স্কুটি লাগবে, যারা একটি স্কুটি লাভার আছেন তারা কিন্তু আমাদের এখানে আসলে হতাশ হবেন না। স্কুটি কিন্তু দুই হাজার চব্বিশের লাস্টে পারচেস করা, নভেম্বর মাসে পারচেস করা স্কুটি কিন্তু দেখতে পাচ্ছেন, অনটেস্ট শোরুম পেপার, এখনো রেজিস্ট্রেশন হয়নি। যারা নিবেন তারাই হবেন প্রথম মালিক, একদম ফার্স্ট মালিক হতে পারবেন। এছাড়া অফিসিয়াল ফ্রি সার্ভিসিং এবং সার্ভিসিং বই সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের টিভিএস এনটর্ক লাগবে, আমাদের স্টকে এই মুহূর্তে এনটর্ক অ্যাভেলেবল আছে, সো আপনারা চাইলে অবশ্যই আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারেন। আর যাদের জিক্সার এফআই ডিক্স নন এবিএস প্রয়োজন, একটু কম প্রাইসের মধ্যে যারা খুঁজছেন, একটু লো বাজেটের মধ্যে যারা খুঁজছেন, তারা কিন্তু আমাদের এখানে আসলে হতাশ হবেন না। আমাদের স্টকে কিন্তু Gixxer F I ডিক্স নন এবিএস অলরেডি দুই দুইটা স্টক অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে কোনোটা নিতে পারবেন, পারচেস করতে পারবেন আপনাদের পছন্দ মতো। আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া যাদের জিক্সার এফআই এবিএস লাগবে ব্ল্যাক নিয়ন, তারাও নিতে পারবেন, আমাদের স্টকে আছে। ব্ল্যাক নিয়ন কালার কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। Black colour F Z version three deluxe আছে। এছাড়া যারা অরেঞ্জ সিলভার কালার চয়েসে রাখছেন, দুই হাজার চব্বিশের অরেঞ্জ সিলভার কালার র্যাঙ্কনের লোগো সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, স্মুথ সাউন্ড। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর T V S Raider one twenty five black colour যাদের লাগবে, একেবারে ফ্রেশ, দুই হাজার বাইশের model, on test showroom papers. এছাড়া এই বাইকটি কিন্তু এখন পর্যন্ত মালিকানা ট্রান্সফার করা হয় নাই, মানে প্রথম মালিকানাধীন বাইক, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, একবার ফার্স্ট মালিকের নামে আছে, একদম ফার্স্ট মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব দেখা তারপর পারচেস করতে পারবেন, আমাদের স্টক থেকে নিতে পারবেন। এই মুহূর্তে ওয়ান টোয়েন্টি ফাইভ দুই দুইটা স্টক অ্যাভেলেবল আছে, টিভিএস রেডার, এছাড়া কিন্তু Honda S P Shine, sorry Honda S P one twenty five দুই হাজার চব্বিশের লাস্টে লাস্টের দিকে পারচেস করা। এবং যাদের জিক্সার ক্লাসিক প্লাস ম্যাট ব্লু প্রয়োজন বা একটু ম্যাট কালারের বাইক খুঁজছেন, ম্যাট ব্ল্যাক অথবা ম্যাট ব্লু উভয়ই কিন্তু আমাদের স্টকে আছে। ম্যাট ব্ল্যাক অথবা ম্যাট ব্লু কিন্তু আমাদের।